যা, হ্যাঁ রেডি। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটা দেখি আমার রে মাছ তো যাই
দাঁড়ায় থাকলে তো মনে করেন তো টাইম
হ্যাঁ
এটা কি সারেন?
তো পানি দিতে যায়, পানি বলে
ওই যে আমি ওনার বারবার।
ওদের চিন্তা করেন লাগবো না হালা।
হ্যাঁ, আর একটু করে ধরা শুরু করে দেন। ওটা থাক, ওটা আর দেখা লাগবে না, ওটা ওটা দেখা লাগবে না, ওটা যাক।
এটা এটা কিরা না, এটা দেহন লাগবো না, তোরা এটা কর।
এই তো এইটুকু এইটুক ফেলে দেন, পানিটুক ফেলে দিয়ে ধরা শুরু করেন। এই যে মাছ সব যাচ্ছে।
না।
এ আপনিও নেমে যান, না হলে কিন্তু বৃষ্টি নামতেছে, ধরা হবে না মাছ। এই যে এই যে কই মাছ, এই যে দেখেন, এই যে বড় বড় কই মাছই করতেছে, এই যে কই মাছই করতে লাফালাফি করতেছে,
এই রডটা গিয়ে তো
এই যে কই মাছ, এই যে
কেন
নামে যান, নামে যান, এই মাছ ধরা শুরু করেন।
বড় পায়া অনেক
ওই দেখো মিস্টার, এই দেখো মিস্টার,
ওই যে কই মাছ, টাকি মাছ সব যাচ্ছে।
তাড়াতাড়ি
মাছ পরে ধরো, তুমি এই দাও, পানিটুকু ফেলে দাও।
তুই ভ্যান্ডি হালে দে রে, তুই ভ্যান্ডি হালে দে, রহিমে ধরে লা, রে ধরে লা।
রহিমে ধরেলা।
হ্যাঁ, একটা বালতির ভিতরে মাছ রাখেন, এটা নেওয়া লাগবে না, বালতিতেই মাছ রাখেন।
হ্যাঁ হ্যাঁ, বালতির মধ্যে দু একটা যা আছে ধরে লা।
এরপর এরপর এই যে জালিটা নিয়ে ওই মাটির তল দিয়ে দিলে বাইম মাছ ধরতে পারবেন।
এই বলটা দিয়া দিয়া দিলি হয়।
আমি ইয়া করতে না, ওই
আগে যেটা যেটা দেখা যায় সেটা সেটা ধরে ফেলেন।
উঠতে গেলে ইয়া উঠে যায়, প্রেশার প্রেশার উঠে যায়।
এই যে
না আসলে কিন্তু মাছ
না, মাছ আছে, মাছ আছে, সব মাটিতে ডাবছে,
হুম হ্যাঁ, মরতে এক দাঁতন মরতে এক দাঁতন মরতে মরতে কই মাছটি গেল কই?
ডাবছে। এই যে এইখান দিয়ে অনেক কই মাছ একটু আগেও দেখা গেছে।
এই তোর ভাড়ার তলে একটা কই মাছ লঞ্চা যায় ডা দিয়া।
হুম।
ওটা চিরুনি অভিযান দিতে হবে।
হ্যাঁ তুমি দাও, এটি ক্যামেরা করে দিয়ে দাও। মাছ কি ভাই ধরতে আছে এই সামনে ভালো করে ইয়া কর।
একবার রোজ একবার দাদা হাবি আমি খাই
ধর ইলিশ মাছ, এই যে মোবাইলের মধ্যে দেখি বাড়ি বাড়ি চারশো ইয়া চারশো পঞ্চাশ টাকা আলি করছে ডাক।
আমি যাই রে, কত বড় বড়
মানে হে হেডি
যেতে আছে। হাই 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 রে। হ্যাঁ,
জরিমানা আপনি কইব ফরিদে রাখছেন এডি, ফরিদে রাখছেন এডি কই মাছ কই?
হাই হাই, কি কব বলে আবার উল্টা জরিমানা দেওয়ান লাগবো। মানুষ আমি বলে উল্টা জরিমানা দেওয়ান লাগবো আবার।
আপনার ফরিদে রাখলেন কই? ফরিদে নিয়ে আসি কইব।
হ মাদ্রাসাতে নাইছি না, তুই গোসল করিস নাই? এ করে না শেয়ার করবো
ও আপনারা এই মাছ দেখছেন না দুইটা এটু কই
কখন হুনার হাতে আমরা না বিয়াইলা বিয়াইলা করে কত
ইলিশ মাছ দেখছেন আবার?
সকাল।
এই মাছও দেখছেন।
বিয়াইলা।
বিয়ে বিয়ে।
এদিকে নাই, মাছের দিকে।
যাইয়া।
আরে তুই পানি আন হালে না গায়ে ভরে।